একদম বাবু হয়ে বসেছি, আর বেতের সোফার ওপরে, আর তাজমহলের ভেতরে বসে ডিনার করছি। তো রাতে শোয়ার জায়গাটা দেখতে পাচ্ছেন তো, কত সুন্দর কম্বলটা, এক একটা কম্বল কত মোটা। আর এখানে যত ঠান্ডা সেই হিসাবে কম্বল একদম ঠিক আছে, কম্বলটা খুব সুন্দর। ডিনার করার পরে এখানে শোবো এখন।
রাতের খাওয়া দাওয়া।
না হোটেল না হোটেল, এটা আলু পেঁয়াজ ভাজা আছে।
এখানে আছে আলু পেঁয়াজ ভাজা।
বাহ।
তোমার তো ভাজা আবার একটু প্রিয়।
তো RESORT EVEREST বেশ ভালো ব্যবস্থা করেছে রাতের ডিনারে। আজকে আমাদের কিন্তু মনের মতন জিনিস দিয়ে গেছে। আমরা বলিনি যে আমাদের রুটি লাগবে কি তোমার ভাত লাগবে, রুটি আমাদের জন্য রেখেছে। মানে কপালটা খুব ভালো আজকে আমাদের। রুটি দিয়ে দিয়েছে 4টে করে রুটি। আর এখানে আছে ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, আলু পেঁয়াজ ভাজা, এখানে হচ্ছে বাঁধাকপি তরকারি, আর এখানে অল্প করে চিকেন কষা। এক্সট্রা রুটিও দিয়েছে, যদি লাগবে নেওয়া যাবে। আর এটার কথা বলতে হবে না, আপনারা দেখে নিন কি আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি। ডিনারে কিন্তু খাওয়া দাওয়ার হেভি ব্যবস্থা আছে। হুম
কালো জিরে দিয়ে আলু পেঁয়াজ ভাজা,
হুম ভালোই হয়েছে।
আলু ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে এখানে বাঁধাকপি।
বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে রুটি খেতে হেভি লাগে কিন্তু, তাই তো?
সেটা কি বলতো?
মাছের মাথা সোনায় সোহাগা।
এর সাথেও কাঁচা লঙ্কা, ধনে পাতা।
মাছের মাথা।
বাঁধাকপি দিয়ে রুটি খেতে ভালোবাসে বলে ওকে একটু বেশি করেই দিয়েছি।
বাহ, বাঁধাকপিটা খুব ভালো হয়েছে খেতে।
এতেও গাজর আছে,
একটু গাজর দিয়েছে, এক ঘর হয়েছে বাঁধাকপিটা।
মাছের মাথা দিয়েছে না।
একদম বাবু হয়ে বসেছি, আর বেতের সোফার ওপরে, আর তাজমহলের ভেতরে, তাজমহলের ভেতরে বসে ডিনার করছি।
তবে বাঁধাকপিটার মধ্যে একটু স্লাইড মিষ্টি দিলে আর একটু মনে ভালো হতো।
ওনাকে বলা দরকার ছিল, মিষ্টি জাননি কেন? হুম হুম কি দেখছো? বেশ
তোমার খাওয়া
বেশ ফাটাফাটি ডিনার হচ্ছে,
কোন জায়গায় আমরা এসে বসে মানে রাত্রিটা কাটাচ্ছি, তা সেই জায়গার খাবারটাও তো ভালো হবে।
হতে হবে। আর সব পুরো ডিনার সেট এগুলো, পুরো চীনামাটির বাটি, ছোটো ছোটো ডিনার সেট এগুলো, চীনামাটির প্লেট, টং টং করে আওয়াজ হচ্ছে।
রুটি নেবে নাকি একটু? নাও, এনে এনে এখান থেকে নাও। রুটিগুলো সব টিস্যুতে মোড়া রয়েছে, রুটিগুলো ঠান্ডা হয়ে না যায়।
তো দুটো দাও।
একটা একটা করে নাও, আবার মুড়ে রেখে দিই, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, বুঝতে পারছেন তো?
মানে বাইরে পুরো একটা মানে কুয়াশায় ঢেকে আছে।
পুরো বাইরে কুয়াশা, একদম মানে ধুয়ো হয়ে গেছে বাইরে। আপনাদেরকে দেখাবো, ডিনারের শেষে দেখাবো। বুঝতে পারছেন তো? এই তাজমহলের ভেতরে বসে এই সোয়েটার পরে খাচ্ছি, কেমন ঠান্ডা বাইরে, পুরো ধুয়ো, মানে কুয়াশা এত হয়েছে দেখবেন। এখানে শহরে কোনো কলকোলাহল নেই, গাড়ির দূষণ নেই, পরিবেশ দূষণ নেই, চারিদিকে শুধু বন জঙ্গল আর প্রকৃতির শোভা। শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশে আরামসে দুদিন কাটাতে পারবেন, আরামসে। না রুটি না, রুটি না, রুটিগুলো আবার ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো বাঁধাকপি দিয়ে তো খুব ভালো খেলাম, এবার চিকেন।
ঠিক আছে, কি খাবেন, কি ছেড়ে কি খাবেন, সব ব্যবস্থা আছে এখানে।
চিকেনটা হেভি হয়েছে ও।
হুম, তা কি খাই তো দেখি। হুম,
গ্রেভিটা ঠিক চিলি চিকেনের মতন লাগছে,
ঠিক বলেছ।
তাই না?
হুম, ব্যাপক হয়েছে, হেভি লাগছে খেতে।
দারুণ হয়েছে।
রুটি নাও, শুধু মুখে খাচ্ছে কেন?
ও রুটির কথা ভুলেই গেছি, তুই বলাতে মনে পড়লো।
অর্ধেক দাও।
আমি হয়তো রুটি শেষ হয়ে গেছে মনে হয়।
কার?
রুটি যেখানে রয়েছে আমি খেয়ালই করিনি। চিকেনটা এত ভালো হয়েছে, বেশ আয়েশ করে খাচ্ছি।
বড় মাংস দেবো একটা?
না না হয়েছে, এখানে সলিড আছে নাও।
সলিড আমি নিই না,
ও
তুমি নাও।
সলিড খেতে হয় মাঝে মাঝে, সবসময় হাড় চাবালে হবে
তুমি হাড় চাবাবে?
না।
স্যালাড তো শেষই হয়ে গেল।
ও
দারুণ দারুণ হয়েছে চিকেনটা।
হুম, টুকটাক খাচ্ছি, কোনো কথা বলছি না।
আর যে গ্রেভিটা পুরো যেন চিলি চিকেনের মতন স্বাদটা, স্বাদ।
অবশ্যই।
রুটি নেবে না? রুটি রয়েছে তো।
আর লাগবে না।
এই RESORT EVEREST-এ যিনি ওনার আছেন দাদা, আপনাকে ধন্যবাদ জানাই। এবং আপনার এই রিসর্টের দায়িত্বে যিনি আছেন, আপনাদের স্টাফ থেকে শুরু করে ম্যানেজমেন্ট যারা আছেন, ওনাদের কথাবার্তা ব্যবহার খুব ভালো এবং ওদের হাতের রান্নাটাও খুব ভালো। কিন্তু আমরা যখন লাঞ্চ করেছি ওখানেও রান্না ভালো হয়েছে এবং প্রথম দিনে আপনাদের এখানে এসেছি, লাঞ্চটা খুব ভালো হয়েছে এবং ডিনারটাও খুব ভালো করলাম, খুব ভালো হয়েছে। বাঁধাকপির তরকারি, আলু ভাজা, রুটি, স্যালাড এবং চিকেন কষাটা, তিনটে জিনিস খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যদি jaldapara ঘুরতে আসেন, jaldapara ফরেস্ট দেখতে চান, আর যদি কোনো রিসর্টে থাকতে চান, থিমের রিসর্ট, এটা হচ্ছে RESORT EVEREST. এখানে আসুন, এখানকার পরিবেশ খুব ভালো, লোকের ব্যবহার খুব ভালো এবং এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে। বাম্বু কটেজ, তাজমহল, রাজমহল, অনেক কিছু রয়েছে
আর তার সাথে আছে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া। আর এখানে কিন্তু সব কিছু সিল প্যাক মিনারেল জল, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, কোনো খোলা জল পাবেন না, একদম সিল প্যাক। এই দেখুন পুরো ঢাকনা পুরো সিল করা আছে, সিল প্যাক মিনারেল জল। কিন্তু যত জল খাবেন, দেখুন আমরা এখানে অনেকটা জল খেয়ে ফেলেছি, অলরেডি 5 লিটার জল খেয়ে নিয়েছি। সব সিল প্যাক মিনারেল জল পাবেন এখানে। আর খুব সুন্দর ব্যবস্থা, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে চা, কফি, লাঞ্চ, ডিনার, সন্ধ্যেবেলার টিফিন সব কিছু পেয়ে যাবেন। আজকে প্রথম দিনে আজকে আমাদেরকে গুড নাইট জানাচ্ছি, আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।
আপনাদেরকে বলেছিলাম যে ডিনারের পরে বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখাবো। এখন রাত্রি প্রায় 10:30 বেজে গেছে। দেখুন বাইরের পরিবেশটা, চারিদিকে মনে হচ্ছে ধুয়ো, শুধু ধুয়ো আর ধুয়ো। কিন্তু এখন কুয়াশা, এখন কুয়াশা, ভারী কুয়াশা একদম। খুব সুন্দর লাগছে, একদম ঘন কুয়াশা এখন, চারিদিকে পুরো নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক আসছে।